ঈদে মিলাদুন্নবীতে হামলা কেন? জশ্নে জুলুসে হামলা কেন?
দেশব্যাপী মাজার শরীফে হামলা ও জশনে জুলুসের গাড়িতে হামলার প্রতিবাদে আজ মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে ভবনের ভেতর এস রহমান হলে এক বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সংবাদ সম্মেলনের আগে এসব হামলার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল করে সংগঠনটি।
ওরা ওনাদের একটা প্যাডে যে এত আনুষ্ঠানিকতা, সার্বক্ষণিক হাটহাজারী রাস্তা বিভিন্নভাবে ব্যস্ত, এগুলাতে ওনাদের সমস্যা হয় না। শুধু ওই জুলুসের গাড়িতে নাচ ইত্যাদি পরিবেশন করলে ওনাদের লেখাপড়ার সমস্যা হয়, ভবিষ্যতে ওই রোড ব্যবহার করতে দেবে না। এত বড় ধৃষ্টতা! রোড তো এটা সরকারের, সব জনগণের অধিকার আছে।
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, গত এক বছরে অন্তত একশো মাজার শরীফ ও বিভিন্ন খানকায় হামলা হয়েছে। এর আগে রাজশাহীতেও সেই খানকার হামলার কথা উল্লেখ করে নুরা পাগলার লাশ পোড়ানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এ সময় বক্তারা আরো বলেন, হাদিসে আছে একজন অমুসলিমেরও লাশ পোড়ানো জায়েজ নেই।
এক বছর ধরে বিভিন্ন মাজার, বিভিন্ন দরবার, বিভিন্ন মসজিদ থেকে সুন্নি ইমাম খতিব, বিভিন্ন মাদ্রাসা থেকে প্রিন্সিপাল শিক্ষকদেরকে জোরপূর্বকভাবে এবং মব সৃষ্টি করে তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং হামলা করা হয়েছে। তো এইগুলো আদতে আমরা প্রথমে আমরা সরকারের কাছে প্রথম থেকে আমরা এটা দাবি জানিয়ে আসছি যে এই সমস্ত কার্যক্রম যারা করতেছে তারা একটি গোষ্ঠী, যারা মুসলমানের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে তারা এদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং দেশের মধ্যে একটি বিবাদ সৃষ্টি করা, দেশের মানুষের ঐক্যের যে একটা আবহ সেটার উপর তারা আঘাত করা।
নাম দে, ইসলামের সম্মেলন নাম দে, বড় বড় মাহফিল তোরাই করে। তা আমরা তো মিলাদুন্নবীর উপলক্ষে মাহফিল করে, উদ্দেশ্যটা কি?
কোরআন হাদিসের বয়ান হচ্ছে।
উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পৃথিবীর জমিনে তশরিফ আনলেন, পৃথিবীর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি, নবীর চরিত্র কি, এইগুলো মানুষকে জানিয়ে দেওয়া এটা ফরজে আইন। প্রাণ পিছনে ভাইয়েরা, আপনারা জানেন এই দেশের মধ্যে আহ এদেশের মধ্যে অনেক ষড়যন্ত্র হচ্ছে ইসলামের বিরুদ্ধে। বিভিন্ন এনজিও সংস্থা এই দেশের এই দেশের সরল মনা মুসলমান, দরিদ্র মুসলমানের সরলতার সুযোগ নিয়ে মুসলমানদেরকে খ্রিস্টান বানাবার ষড়যন্ত্র এই দেশের মধ্যে হচ্ছে। পাশাপাশি আপনারা নিশ্চয় জানেন অনেক ঢাকা থেকে বই পুস্তক লিখে, আপনি কি মসিহকে জানতে চান? আপনি কি যিশু খ্রিস্টকে জানতে চান? আপনি কি মসিহকে জানতে চান? এ সমস্ত প্রশ্নবোধক বই লিখে সেখানে ঈসা ইসলামের গুণাবলী, যীশু খ্রিস্টের গুণাবলী লিখে লিখে মুসলমানের কাছে পাঠাচ্ছেন। সরফরা মুসলমানকে খ্রিস্টান বানাবার অনেক ষড়যন্ত্র হচ্ছে। এই মুহূর্তের মধ্যে আমরা রোজা রেখে মিলাদুন্নবী করলে হবে না। মিলাদুন্নবীর বড় বড় জুলুস করে, মাহফিল করে আমার রসুলের আদর্শ, আমার নবীর চরিত্র কি জাতির কাছে তুলে ধরা, এটা ইমানি নৈতিক দায়িত্ব। এই কাজটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা একরাম পাবলিকরা এই কাজটা আঞ্জাম করে যাচ্ছে। আমরা কাউকে তো আমরা আক্রমণ করি নাই। আর এই মিলাদুন্নবীর সম্পর্কে যদি আমি বলতে যাই, যারা আজকে মিলাদুন্নবীর বিরুদ্ধে বলছে, যেমন জমিয়তুল বাইতুল মুকাররম মসজিদের খতিব যিনি মিলাদুন্নবীর কথা বলছেন, ওনাদের মুরব্বীরা মিলাদুন্নবীর পক্ষে কথা বলছেন। আল্লামা ইবনে তাইমিয়া, একে ওনাকে ওরা সম্মান সচিব বলে, ইবনে তাইমিয়ার একটা কিতাব ইকতিদাউ সিরাতে মুস্তাকিম, এই কিতাবের মধ্যে লিখছে যে যদি শরীয়ত বিরোধী কোনো কাজ না হয় মিলাদুন্নবী করা জায়েজ, মিলাদুন্নবী করা জায়েজ, মিলাদুন্নবী করা উত্তম।
উত্তম।
এমনকি কওমি লাইনের যারা পীর মুর্শিদ হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা কিতাব ফয়সালা এই হাফতে মাসালা, এই কিতাবের মধ্যে লিখছে মৌলবীরা মিলাদুন্নবী নিয়ে অনেক ঝগড়া করে, তাহাম ওলামায়ে জওয়াজ কি তরফ কে হ্যাঁ, তার সত্ত্বে আমি ওই সমস্ত আলেমদের পক্ষে গিয়েছি যারা মিলাদুন্নবীকে জায়েজ বলে।